Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। মারুফাস কিচেন ব্লগে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করছি আজকের ভিডিও তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। এখন বাজে ওই পৌনে আটটার মতো। আমি ব্রেকফাস্ট রেডি করে নিলাম। আর এটা হচ্ছে রবিবারের ভিডিও বন্ধুরা। রবিবার দিন সকালে এই নাস্তাটাই রেডি করেছিলাম। সিমরা পাপা খেয়ে বাজারে চলে গেছে, সিমরাও ঘুম থেকে উঠে পড়েছে। আমার সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করে নিয়েছি সকালে সকাল উঠে। আজকে রবিবার বলে কিন্তু একটুকু লেট করিনি, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ যা ছিল করে সিমরাকেও চান ধান করিয়ে দিয়ে করে নিয়েছি। রবিবার দিন রুটিনটা কিন্তু সম্পূর্ণ অন্য দিনের মতো হয় না, আজকে রুটিনটা কিন্তু পুরো আলাদা হয় আর বেশ ভালো লাগে। মানে সপ্তাহের একদিন এরকম একটা আলাদা রুটিনে চলা একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ করে নিয়েছি। ঘর বাড়ি দেখো একদম টিপটপ করে গুছিয়ে সুন্দর করে সমস্ত কিছু গুছিয়ে পরিপাটি করে কিন্তু সকাল সকাল সমস্ত কাজ করে নিয়েছি। সাথে যত কাপড় ছিল সেগুলোও কিন্তু মেশিনে দিয়ে ধুয়ে নিয়েছি। পরে সিমরাইয়া উঠলো, ওকে মুখ টুক ধুইয়ে ওকে খাইয়ে ওকে একটু মোটু পাতলু চালিয়ে দিয়েছি। আর রবিবার সকালে ও পড়তে বসে না, পড়তে বসতেও চায় না। আর আমি আর জেদ করি না, রবিবার একটা দিন ওর ছুটি রাখি আমি, পড়াশোনার কোনো রকম চাপ দিই না। লাল লাল সবুজ সবুজ সাদা সাদা ভাত বানিয়ে দিতে হবে। বলতে আর পারে না যে আমাকে ভেজ রাইস বানিয়ে দিতে হবে, বলছে মা অনেক রকম কালারিং ভাত বানিয়ে দিতে হবে। তো অনেক রকম কালারিং তো করতে পারবো না, দেখি অনেক রকম সবজি দিয়ে যদি কালারিং করা যায়। তো তাই ভাবলাম তো চলো আজকে একটু মানে ভেজ রাইস বানিয়ে নিই। ভেজ রাইস ঠিক বলবো না, mixed rice, চিকেন টিকেন সমস্ত কিছু দিয়েই বানাবো। তো চলো রাইসটা কিভাবে বানাবো, মানে এত মানে সুন্দর হয়েছিল রাইসটা। তো তোমাদের সঙ্গে আজকে এই রেসিপিটা কিন্তু আমি শেয়ার করব, তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ করো না। তো আমি এখানে বাঁশকাঠি চাল নিয়ে নিয়েছি, কোনো বিরিয়ানির যে চাল হয় বাসমতি চাল ওটা কিন্তু না, আমি একে এখানে আর কি বাঁশকাঠির যে ভালো কোয়ালিটির চালটা ওটা নিয়ে নিয়েছি।
ওটা প্রায় পাঁচশোর মতো আমি নিয়েছিলাম, নিয়ে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি জলে আর কি একটু সা মানে সাজিরা আর লবণ, তেজপাতা আর ছোটো এলাচ দিয়ে জলটাকে ফুটিয়ে ভাতটা করে নিয়েছি। ভাতটা কিন্তু এইটটি পার্সেন্ট করে নিতে হবে। তো এইটটি পার্সেন্ট ভাতটা করে ভাতটা আমি ঠান্ডা করতে রেখে দিয়েছি। তার মাঝে সিমরার পাপা চলে এসেছে বাজার নিয়ে। তো আমি ভাবলাম বাজারগুলো গুছিয়ে নিই, নিয়ে মাছ মাংস কী এনেছে সেগুলো একটু গুছিয়ে নেব। তো চলো আলু পেঁয়াজ এনেছে ওগুলো ঢাললাম, যা যা সবজি এনেছে ওগুলো ফ্রিজে স্টোর করলাম। তারপরে চলে এসেছিলাম রান্না করতে। তো প্রথমে আমি মাংসটা রান্না করতে বসিয়ে দিচ্ছি, কারণ মাংসটা একদিক থেকে হতে থাকবে। আর আমি আর যেহেতু মানে mixed rice বানাবো একটু ঝামেলা আছে, কারণ চিকেনটাকে ম্যারিনেট করতে হবে আর চিংড়ি মাছটা একটু চিংড়ি মাছও দেবো। তো কিভাবে আমি করবো রাইসটা, মানে তোমরা কিন্তু ভিডিওটা দেখলে তবেই বুঝতে পারবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখানে দেখো বোনলেস চিকেন আমি কিছুটা মানে অল্প করে নিয়েছি, যেহেতু পাঁচশো গ্রাম চাল দিয়েছি এক দেড়শো গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। তো চিকেনটা আরেকটু বেশি হলে ভালো হতো, কিন্তু যেহেতু আগে থেকে চিকেন দেওয়ার ইচ্ছে ছিল না, সিমরা পাপাকে বলা হয়নি, ও বোনলেস চিকেন কমই নিয়ে এসেছিলো। তো ওই হাড় আর চিকেনের মধ্যে যতগুলো বোনলেস ছিল বার করে নিয়ে ছোটো ছোটো করে কেটে সুন্দর করে কর্নফ্লাওয়ার আর ময়দা আর একটু গোলমরিচ গুঁড়ো একটু লবণ দিয়ে মেখে রাখলাম। আর চিংড়ি মাছটাকেও সেম একই জিনিস দিয়ে আমি মেখে রেখে দিলাম। তারপরে দেখো এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি। মাংসটা আজকে টমেটো ক্যাপসিকাম সমস্ত কিছু দিয়ে আর একটু আলু দিয়ে একটু হালকা পাতলা ঝোল ঝোল রান্না করবো আর কি, মিক্সড রাইসের সঙ্গে খাওয়া হবে সেই জন্য। আর এদিকে সমস্ত সবজি তো আমি কেটে নিয়েছি। সবজির মধ্যে আমি এখানে ক্যাপসিকাম সরু করে করে কেটে নিয়েছি, আর গাজর কুচি, তারপরে তোমার রেড বেল পেপার, তারপরে কাজু কিশমিশ ওগুলোকে ভিজিয়ে রেখেছি।
ফুলকপি।
যা যা জোগাড় লাগে সমস্ত কিছু রেডি করে দিয়েছি। তো চলো এবার সবজিগুলোকে আর এই চিকেন টিকেনগুলো ফ্রাই করে নিই। তো দেখো একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি তেল দিয়ে দিলাম, দিয়ে তারপরে যে আমি ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে মেখে রেখেছিলাম চিকেনে, ওটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। আর চিকেনটাকে মানে ভালো করে সুন্দর করে আর কি ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে সুন্দর করে মেখে রাখলে দেখবে চিকেনটা পুরো মুচমুচে একদম ভাজা হয়। কি বলবো বন্ধুরা, এত সুন্দর লাগছিল ভাতের সঙ্গে যখন চিকেন চিংড়ি মাছগুলো গালের মধ্যে যাচ্ছিল, খেতে কিন্তু একটা আলাদাই ভালো লাগছিল। মানে শক্ত সবজি যেটা, এইগুলো আমি যে সবজিগুলো মিক্সড করছি এর মধ্যে যেটা সেদ্ধ হতে দেরি হবে সেই সবজিটাই কিন্তু আমি প্রথমে ফ্রাই করে নেব, এটা কিন্তু আর বেশি আমার লেট হবে না। তো সেই জন্য আমি গাজরটাকেই প্রথমে দিলাম, দিয়ে গাজরটাকে ভালো করে চাপা দিয়ে দিয়েছি। হালকা মিডিয়াম আঁচে কিন্তু সবজিগুলো ভাজতে হবে। যখন তুমি অনেক জোরে আঁচ দিয়ে ভাজবে তখন কিন্তু সবজিগুলো কাঁচা কাঁচা থেকে যাবে আর রাইসের সাথে খেতে কিন্তু একটু ভালো লাগবে না। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে ভেজ রাইসই বলো আর মিক্সড রাইসই বলো, যাই করো না কেন, আর ফ্রায়েড রাইসই করো, সবজি কিন্তু বেশি কুক হয়ে গেলে ভালো লাগে না। তো দেখো এখানে আমি কিছুটা মানে সবজিটা কুক হয়ে যাওয়ার পরে তারপরে আমি ফুলকপিগুলো অ্যাড করে দিলাম। ছোটো ছোটো ফুলকপিগুলোকে কেটে রেখেছিলাম। তারপরে ফুলকপিটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর তারপরে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। এবার এই সমস্ত সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। সাথে দিয়ে দিচ্ছি লবণ, গোলমরিচ গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম কাজু কিশমিশ, তারপরে দিয়ে দিলাম red bell pepper. Red bell পেপারটা আমি লাস্টে দিলাম, আর ইয়েলো বেল পেপারটা সিমরার পাপা পায়নি, সেই জন্য আর নিয়ে আসা হয়নি। তো যাই হোক দেখো সমস্ত কিছু দিয়ে একটু মিডিয়াম আঁচ দিয়ে চাপা দিয়ে দিয়েছি। আর এদিকে আলু অ্যাড করে মাংসটাও চাপা মানে সিটি দিতে বসিয়ে দিয়েছি। দু তিনটে সিটি হলে নামিয়ে নেব। কষানো হয়ে গেছে মাংস। আর এদিকে কিন্তু সবজি ভাজাও আমার ডান। চলো হালকা একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে তারপরে আমি চিংড়ি মাছ আর চিকেন ফ্রাইটা দিয়ে দিলাম। দিয়ে একসাথে সমস্ত সবজিকে ভালো করে মিক্সড করে নামিয়ে নিলাম। সবজি ভাজাটা দেখো কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা সবজি কিন্তু গোটা গোটা আছে, কোনো সবজি কিন্তু একদম গলে যায়নি, সেটা তোমরা দেখতেও পাচ্ছ। এবার একটা বড় কড়াই নিয়ে নিয়েছি যাতে করে আমি ভাতটা ফ্রাই করব। এখানে আমি শুধুমাত্র ঘি দিচ্ছি, তেল কিন্তু দিচ্ছি না। তোমরা চাইলে তেলও অ্যাড করতে পারো। যেহেতু আমার বাচ্চা খাবে আমি আর বেশি তেল ব্যবহার করছি না। তবে ঘি দিয়ে ভাতটাকে প্রথমে চার পাঁচ সেকেন্ড ভেজে নেব। ভালো করে ভাতটাকে মানে একটু ঘিয়ের সঙ্গে আর কি মিক্সড করে নেব। নিয়ে তারপরে কিন্তু সবজিটা অ্যাড করব। আর ভাতটা করার সময় তো তোমাদের বললাম সাজিরা দিয়েছিলাম, তেজপাতা, ছোট এলাচ আর দিয়েছিলাম লবণ। দিয়ে ভাতটা আমি একদম ভাতটা দেখতে পাচ্ছ ঝুরঝুরে হয়েছে, এরকম কিন্তু ঝুরঝুরে ভাতটা নিতে হবে। ভাত কিন্তু নরম হয়ে গেলে তোমার এই রাইসটা খেতে একদমই ভালো লাগবে না। তো দেখো তারপরে আমি সবজিগুলো দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। মিনিমাম তোমাকে সাত থেকে আট মিনিট নাড়াচাড়া করতে হবে। ভাতটা নাড়তে নাড়তে না আমার হাত ব্যথা হয়ে যাচ্ছিল, এ কিছু করার নেই, ভালো করে যতক্ষণ না ভাজা হচ্ছে খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। তো বেশ ভাতটা একটা অন্য কালারে চলে আসবে, ভাজা মানে নাড়তে নাড়তে একটা অন্য কালার হয়ে যাবে। ভাতের যে সাদা কালারটা এটা আর অতটা থাকবে না, একটু বেশ ভাজা ভাজা মতো হয়ে যাবে। তখন আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। তোমরা যারা চিনি খেতে চাও না তারা স্কিপ করতে পারো। সাথে দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর দিয়ে দিলাম শাহি গরম মশলা। শাহি গরম মশলা কিন্তু অবশ্যই অ্যাড করবে, এটা কিন্তু খেতে কিন্তু এটা দিলে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয় এই ভাতটাই, বিশেষ করে এই মিক্সড রাইসেস। তো যাই হোক এবার দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এবার আমি অ্যাড করব একটু কেওড়া জল আর একটু গোলাপ জল।
আর গ্যাসের ফ্লেম কিন্তু আমি হাই দিইনি, মিডিয়াম আঁচেই কিন্তু আমি ভাতটা ভাজছি। আর দেখো এখন দিয়ে দিচ্ছি কেওড়া জল আর গোলাপ জল, দিয়ে আর কিছু দেওয়ার নেই। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এই যে জলটা দিলাম হাই ফ্লেমে দিয়ে এবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেওয়ার পরে ভাতটা বেশ ঝুরঝুরে মতো হয়ে যাবে, তখন জলটা আর থাকবে না ভাতের মধ্যে, তখন আমি এটাকে নামিয়ে নেব। তো মেয়ে তো এখন স্লোগান দিতে শুরু করে দিয়েছে, মেয়ে বলছে খিদে লেগেছে খাবার দাও খাবার দাও করছে। তো ওকে আগেই আমি দিয়ে দিলাম, মানে রাইসের মধ্যে যত চিকেন ছিল সেগুলোই বেছে বেছে খেয়েছে, ভাত খায়নি। নামে বললো আমি কালারিং ভাত খাবো। আমার আর শিমরার পাপার জন্য আমি এখানে আর কি ভাত বেড়ে নিচ্ছি। তো তোমরা দেখো বন্ধুরা রাইসটা কি ঝুরঝুরে হয়েছে। আর সিমরার পাপাও খেয়ে বলছিল যে রাইসটা খুব সুন্দর হয়েছে। তোমরাও কিন্তু চাইলে রবিবার ছুটির দিন বলো আর জুম্মার দিনই বলো আর যে কোনো যে কোনো দিনই বলো, হাতের কাছে কিন্তু যা কিছু সবজি থাকবে দিয়ে কিন্তু তোমরা এইভাবে রাইস কিন্তু বানিয়ে নিতে পারো। আমি যেভাবে বানালাম তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। অনেক যে আমি যদি আজকে বিনসটা অ্যাড করিনি, বিনসটা আজকে আনতে আমি সিমরার বাবাকে আনতে বলতে ভুলেই গিয়েছি, তো সেই জন্য আমি বিনসটা অ্যাড করিনি। তোমরা চাইলে ওখানে বিনসও অ্যাড করতে পারো, আরও ভালো লাগবে খেতে, দেখতেও কিন্তু বেশ লোভনীয় হয়েছে। আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের মতামত জানাতে কিন্তু ভুলবে না বন্ধুরা। ভালো লাগলে শেয়ার করে দিও, লাইক করে দিও আর কমেন্ট করো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।